আমি ওইসব হিন্দু দাদাদের উদ্দেশ্যে আমি বলতেছি, যেসব হিন্দু দাদারা বলেন যে আপনাদের মন্দির ভেঙেছে জামাত শিবিরের লোক, ঠিক আছে, তাদের জন্য এই ভিডিও দেখে যান। আসলে আপনাদের মন্দির কারা ভাঙে দেখুন। আর আমাদের বাংলাদেশের সেনাবাহিনী একটা বাঘের বাচ্চা, ঠিক আছে, সেনাবাহিনীকে দেখেই মনে করেন কান ধরা শুরু করছে। তাহলে চলুন ভিডিওটা দেখা যাক। দেখুন ভিডিওটা দেখুন আগে। হ্যাঁ, খুব সাহস নিয়ে কিন্তু বাইরেচ্ছে, মানে বড় রান্দাও নিয়ে। তারপরে দেখুন, হ্যাঁ, অলরেডি আমাদের সেনাবাহিনী এসে পৌঁছে গেছে। দেখুন তারপর কি ঘটনা ঘটে। হ্যাঁ, দেখার সাথে সাথেই কিন্তু কান ধরে সিলিন্ডার। একেই বলে বাংলাদেশ সেনাবাহিনী, ঠিক আছে? বাংলাদেশ সেনাবাহিনী মানে বাঘের বাচ্চা। বাংলাদেশ সেনাবাহিনীর কাছে হ্যাঁ এমন তেমন চলবে না, ঠিক আছে? দেখুন, আপনারা যে শুধুমাত্র একটা কিছু হলেই মানে মুসলমান করেছে, মুসলমান করেছে, ওই কি বলে জামাত শিবির করেছে, এরা কিন্তু ভারতের এজেন্ডা বাস্তবায়ন করতেছে, ঠিক আছে? ভারত আর আওয়ামী লীগ সরকারের যে এজেন্ডা আছে তারাই কিন্তু এই কাজগুলো করতেছে। কারণ তারা চাচ্ছে বাংলাদেশের বুকে যাতে আবার দাঙ্গামা হাঙ্গামা তৈরি হয়, এই জন্যই হিন্দুদেরকে ব্যবহার করে এই কাজগুলো করা হচ্ছে, যাতে করে বাংলাদেশে যে সম্প্রীতি আছে, হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান একত্রিতভাবে আমরা বসবাস করি, এইটা যাতে বিনষ্ট হয়। এই জন্যই কিন্তু এই বর্তমান যে ক্রাইসিস চলতেছে, আওয়ামী লীগ সরকার যাতে এই জিনিসটা ফায়দা নিতে পারে, এই জন্য হিন্দুদেরকে ব্যবহার করে এই কাজগুলো করা হচ্ছে। সো আপনারা বেশি বেশি শেয়ার করবেন, যাতে এই আওয়ামী লীগ সরকার নেক্সট টাইমে যাতে মাথা উঁচু করে দাঁড়াতে না পারে বাংলাদেশের বুকে। এই জন্য আপনারা বেশি বেশি শেয়ার করবেন। আর আপনারা যারা আওয়ামী লীগের সাথে সাপোর্ট আছেন, আওয়ামী লীগ করেন, দয়া করে মেহরবানি করে এইসব দল করা বাদ দিয়ে আল্লাহর হস্তে তওবা পড়ে তওবা পড়ে তওবা পড়ে ভালো হয়ে যান, ঠিক আছে? এইসব হানাহানি মারামারি কাটাকাটির রাজনীতি বাদ দিয়ে সুস্থ ধারার যে রাজনীতি আছে সেই রাজনীতি করার চেষ্টা করুন। আপনারা আওয়ামী লীগকে মানে তালাক দিয়ে দেন, ঠিক আছে? ইহকালে শান্তি পাবেন, পরকালেও শান্তি পাবেন। তো এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন।